এই উষ্ণ শীতে আপনার আদরের পোষা প্রাণীকে শুষ্ক এবং সুন্দর রাখতে বিভিন্ন ধরনের বেডের প্রয়োজন হয় বা হাউসের প্রয়োজন হয়। তো এখন কি টাইপের হাউসটা বা কি টাইপের বেডের কালেকশন আছে আমাদের কাছে অনেকে দেখতে চায় বা অনেকে আমাদেরকে ইনবক্সে নক করে কি হাউসগুলো আছে সেগুলো দেখিয়ে দেওয়ার জন্য। তো ইন্ডিভিজুয়ালি সবকিছু সবগুলোর ছবি দেওয়া ওইভাবে পসিবল হয় না, সেক্ষেত্রে আমরা ভিডিওর মাধ্যমে আমাদের সবগুলো কালেকশন আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি ডেলিভারি নিতে পারেন এবং সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের shop location Dhaka New Market, Biswas বিল্ডার্সের পঞ্চম তলায়, শপ নাম্বার পঁয়ত্রিশ। এবং আমাদের দ্বিতীয় আউটলেটটি হচ্ছে যাত্রাবাড়ি শনিয়াকড়া বর্ণমালা স্কুলের গলির সামনে। বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনি অর্ডার করতে পারেন, জাস্ট স্ক্রিনশটটা দিয়ে আপনি অর্ডার করতে পারেন বা সরাসরি শপে এসে দেখে কেনাকাটা করতে পারেন। আমাদের শপে not only শুধুমাত্র শীতের পোশাক, শীতের house বা বেড না, আমাদের কাছে বিড়াল, কুকুর, অ্যাকুরিয়ামের মাছ, পাখি সবকিছু, অর্থাৎ এভরিথিং ওয়ান স্টপ শপের মধ্যে আপনি সবকিছু একসাথে এক শপে পেয়ে যাবেন। সো বলেছিলাম যে আজকে শীতের কিছু house এবং বেডের কালেকশন দেখো, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের কাছে হিউজ house এবং বেডের কালেকশন আছে। আমাদের বেড এবং হাউসগুলোর একটা পজিটিভ সাইড হচ্ছে যে আমাদের সবগুলো হচ্ছে ফাইবারের, যেহেতু শীতে হচ্ছে রোদ কম হয় বা হচ্ছে সেভাবে ওয়াশ করা যায় না, সেক্ষেত্রে আমাদের এগুলো ফাইবার দিয়ে ইউজ ইয়া ফাইবার দিয়ে মেক করা, that's why হচ্ছে এগুলো চাইলে আপনারা রোদ না হলেও আপনারা ওয়াশ করতে পারবেন। ওয়াশ করলে জাস্ট আপনারা যদি ঝুলিয়ে রাখেন, একটু শুষ্ক জায়গায় রাখলে এটা শুকিয়ে যাবে, কজ এটা হচ্ছে ফাইবারের উন্নত মানের, এগুলো সব ইম্পোর্টেড প্রোডাক্ট। বিভিন্ন শেপের এবং বিভিন্ন ডিজাইনের আমাদের কাছে house আছে, ওপেন বেড আছে। যার বিড়াল যেভাবে শুতে বা যেভাবে থাকতে পছন্দ করে সেভাবে আপনারা রাখতে পারবেন। কিছু বিড়াল আছে একটু বদ্ধ জায়গা পছন্দ করে, কিছু আছে একটু খোলা জায়গা ওপেন স্পেস পছন্দ করে, আবার কিছু বিড়াল আছে দুইটা বিড়াল একসাথে থাকতে পছন্দ করে, কিছু বিড়াল আছে একা একা থাকতে পছন্দ করে। সেক্ষেত্রে বিভিন্ন সাইজের আছে, আপনি দেখতে পাচ্ছেন বেশ কিছু ডিজাইন, হিউজ কালেকশন আমাদের নতুন নিউ স্টক হয়েছে, এগুলো নিতে পারেন। যেমন আমাদের একটা ঘর আছে, এটা তো দুইটা বিড়াল অনায়াসে দুইটা বিড়াল অনায়াসে এটার মধ্যে থাকতে পারবে, অর্থাৎ অ্যাডাল্ট বিড়াল হোক বাচ্চা হোক, বাচ্চা যদি হয় সেক্ষেত্রে একটা ফ্যামিলি থাকতে পারবে। এটা হচ্ছে একবার লার্জ সাইজ, এটা হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা আমাদের প্রাইস। সবগুলো হাউজে আমাদের ফাইবারের। আরো একটা house আছে, এটা এইটা আছে, এটা সেম ডিজাইনে জাস্ট সাইজটা একটু মিডিয়াম সাইজ, এটা হচ্ছে আমাদের কাছে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। এবং আরো একটি খুবই এক্সক্লুসিভ এবং ডিজাইনের house আছে, দেখতে পাচ্ছেন খুবই এক্সক্লুসিভ ডিজাইনের একটা house আছে, দেখতে খুবই গর্জিয়াস লুক, এগুলা নিতে পারেন। এটা হচ্ছে আমাদের কাছে মাত্র দুই হাজার টাকা। এবং এই ডিজাইনটার মধ্যে, এই হাউসটার মধ্যে আমাদের কাছে আরো কিছু ডিজাইন আছে। এই যে একটা house আছে, এটা হচ্ছে এল সাইজ দুইটা বিড়ালের জন্য, বা পাপ্পি যে কুকুরগুলা থাকে স্মল ব্রিডের house ডগ যেগুলাকে বলি আমরা, বাসায় অনেকে কমেডিয়ান টাইপের, লাসা এই টাইপের কুকুরগুলা যারা পোষে তারাও এগুলো নিতে পারবে। এগুলো খুবই খুবই আরামদায়ক হবে এবং প্রত্যেকটার ভিতর হচ্ছে ম্যাট দেওয়া থাকে, এক্সট্রা একটা পিলো দেওয়া থাকে, চাইলে এগুলো ওয়াশ করতে পারবেন আপনারা। এবং নিচের ফেব্রিকটা এমন ফেব্রিক, যদি নিচে পানি থাকে, পি বা পি থাকে, সেক্ষেত্রে এটা হচ্ছে ভিজবে না, উপরের অংশটা পোর্শনটা ভিজবে না। এগুলো নিতে পারেন। এটা এল সাইজ, অর্থাৎ যেটা বড় সাইজ সেটা হচ্ছে চব্বিশশো ইয়া সরি বাইশশো পঞ্চাশ টাকা এবং এম সাইজটা হচ্ছে আমাদের কাছে দু হাজার টাকা। এবং আমাদের কাছে শার্ক, শার্কের শেপের একটা house আছে, এটা হচ্ছে একবারে লার্জ সাইজটা, শার্কের একবার লার্জ সাইজটা, এটাও আছে, এটা নিতে পারেন আমাদের কাছে উনিশশো টাকা। এবং পিরামিড টাইপের আমাদের কাছে একটা house আছে, পিরামিডের মতো দেখতে, এইটারও আমাদের কাছে দুইটা সাইজ অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে মিডিয়াম সাইজটা হচ্ছে আমাদের কাছে আঠারোশো টাকা এবং এল সাইজটা হচ্ছে, এল সাইজের মধ্যে দুইটা বিড়াল থাকতে পারবে, বা বড় কিছু বিড়াল হয় দশ কেজি এগারো কেজি বা কুকুর, বাচ্চা কুকুরগুলো হয় সেগুলো থাকতে পারবে। এটা হচ্ছে বড়টা দুই হাজার টাকা, মিডিয়াম এটা হচ্ছে আঠারোশো টাকা। এবং স্ট্রবেরি আছে আমাদের কাছে, স্ট্রবেরিটা হচ্ছে আমাদের কাছে রেগুলার সাইজ, যেটা হচ্ছে এল সাইজ, এটা আঠারোশো পঞ্চাশ টাকা। আরেকটা এক্সক্লুসিভ house আছে আমাদের কাছে, এটা একটু এক্সপেন্সিভ এবং হার্ট শেপের টাইপের, এটা দুইটা বিড়াল থাকতে পারবে, একটা উপরেও থাকতে পারবে চাইলে, ভিতরেও থাকতে পারবে। এটা ডিজাইনটা খুবই সুন্দর, এটা নিতে পারেন, এটা হচ্ছে তিন হাজার একশো টাকা। এবং যারা হচ্ছে একটু বেড চান, ওপেন বেড চান, আমাদের কাছে ওপেন বেড অ্যাভেলেবল আছে। এই যে পাও শেপের ওপেন বেডটা অ্যাভেলেবল আছে, রেগুলার সাইজ, এটা হচ্ছে আমাদের কাছে চোদ্দশো পঞ্চাশ টাকা এবং এইটা আছে তেরোশো পঞ্চাশ টাকা। এছাড়াও যেহেতু শীতে অনেক বিড়াল বাচ্চা দেয় বা অসুস্থ থাকে, সেক্ষেত্রে হিটিং প্যাডের প্রয়োজন হয়, আমাদের কাছে হিটিং প্যাড গুলো অ্যাভেলেবল আছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা হিটিং প্যাড। যাদের একটু বাজেট বা একটু রিজনেবলে চাচ্ছেন তারা আমাদের কাছে এই যে হোগলা পাতার, সরি হোগলা না, সনের এটা এগুলো নিতে পারেন। এগুলো আমাদের কাছে সিঙ্গেল আছে ছয়শো পঞ্চাশ টাকা। এটা ডাবল টু ইন ওয়ান, এটা থাকতে পারবে। এটার সাথে নিচে পিলো থাকবে, পিলো সব পিলো সহ নিলে হচ্ছে এগারোশো টাকা, নিচের পিলো সহ, পিলো ছাড়া নিলে নয়শো পঞ্চাশ টাকা, একটা পিলো থাকবে। এবং এগুলা এটা এবং এটা পিলো ছাড়া এটা ছয়শো টাকা, এটা ছয়শো পঞ্চাশ টাকা। এবং আমাদের কাছে এই যে আরো একটা বেড আছে, খুবই খুবই সুন্দর ডিজাইন, এটা নিতে পারেন পনেরোশো পঞ্চাশ টাকা। এবং এই হাউসটা আছে নয়শো পঞ্চাশ টাকা, একটু রিজনেবলের মধ্যে। আরেকটা আছে, এটা সামুদ্রিক একটা মাছের মতো দেখতে, শার্কের মতো দেখতে, এটা নিতে পারেন, এটা হচ্ছে পনেরোশো টাকা স্মল সাইজটা, এটা মিডিয়াম সাইজটা ষোলোশো পঞ্চাশ। এবং আমাদের কাছে আরো একটা house আছে কান ডিজাইনের, এটা যারা অনেকেই চিনেন, এটা সম্পর্কে পরিচয়। আমাদের কাছে একবার এল সাইজটা, তো বড় সাইজটা, এই যে এল সাইজটা আমাদের কাছে, এটা নিতে পারেন। এল সাইজটা হচ্ছে দু হাজার টাকা এবং হচ্ছে যে এম সাইজটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে বেশ কিছু ডিজাইন অ্যাভেলেবেল আছে, এগুলো দেখতে পারেন। এবং আমাদের কাছে একবারে এই যে আমাদের কাছে একবার পাতলা বেডগুলো অ্যাভেলেবেল আছে, পাতলা বেড বলে কেউ, এগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে মাত্র ছয়শো টাকা। এবং ব্যানানা শেপের house অ্যাভেলেবেল আছে, ব্যানানা টাইপের হাউসটা অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। এবং আমাদের কাছে যে টেন্ট উইথ house আছে, এগুলোর মধ্যে ঘুমাতে পারবে, এগুলো নিতে পারেন চব্বিশশো পঞ্চাশ।
এটা নিতে পারেন আঠারোশো পঞ্চাশ। অর্থাৎ প্রত্যেকটাই আমাদের হচ্ছে ফাইবারের, ফাইবারের মেকিং। আপনারা দেখতে পারেন সবগুলা ফাইবার মেকিং, এক্সক্লুসিভ এবং কোয়ালিটিফুল সবগুলা house. আপনারা যারা সরাসরি আসতে পারেন তারা সরাসরি এসে দেখে পারচেস করতে পারেন। আর যারা হচ্ছে অনলাইনে নিতে চান সেক্ষেত্রে আমাদের ইনবক্স করতে পারেন, বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, বা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন, বা আমাদের শপে চলে আসতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি অর্ডার করে হোম ডেলিভারি নিতে পারেন। ইনসাইড ঢাকাতেও আপনি নিতে পারেন, আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান। আর যারা সরাসরি পারেন তারা সরাসরি চলে আসবেন। আজকে এখানে শেষ করছি। Thank you, আসসালামু আলাইকুম।